দেখুন, আজকে একটি ভিশন টেলিভিশন 19 ইঞ্চি, সেই টেলিভিশনটির এলইডি টেলিভিশন, সেই টেলিভিশনটির ডিসপ্লে লাইট চলে গিয়েছে। আমরা সব কিছুই শুনতে পাই কিন্তু দেখতে পাই না, দেখা যায় ডিসপ্লেতে কিন্তু আলো আসে না, যার কারণে ডিসপ্লে লাইটটি চলে গিয়েছে। সেই লাইটটি পরিবর্তন করার চেষ্টা করব। দেখুন, আমরা প্রথমত দেখিয়ে দিই, আমার এলইডি লাল বাতিটি জ্বলে গেছে, কিন্তু আমরা অন করে নিই। দেখুন, আমাদের ডিসপ্লেটি কিন্তু অন হয়ে গেল, কিন্তু আমাদের এখানে কোনো লাইট আসছে না। দেখুন, ভিতরে হালকা হালকা দেখা যায় যে ডিসপ্লের আবরণটি আসছে, কিন্তু আমাদের কোনোভাবেই লাইট আসছে না। তার জন্য আমরা ডিসপ্লে লাইটটি পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম শিখিয়ে দেবো কিভাবে পরিবর্তন করলে আমরা লাইটটি টেকসই হবে এবং অরিজিনাল মতে অনেক বছর টিকবে। আমরা প্রথমত নাটটি খুলে নেব। দেখুন, আমাদের এলইডি টিভি ব্যাকআপ লাইট এগুলা মেশিন আমরা চেক করার জন্য আমরা নতুন একটি লাইট নিয়েছি। লাইটটি আমরা চেক করে নেব প্রথমত। দেখুন, আমাদের নতুন লাইটটি জ্বলে যাচ্ছে, কিন্তু আমাদের 14 ভোল্ট কাটছে, কিন্তু আমাদের ওই লাইটটি আমরা চেক করে নেব, দেখি মেশিন দিয়ে লাইটটি জ্বলে কিনা। আমরা লাইটটি খুলে নিলাম, লাইটের লাইনটি খুলে নিলাম। এখন আমাদের চেক করে নেব কোনো ভোল্ট। দেখুন, আমাদের 63, 61, 60 ওইরকম ভোল্ট। আমরা কালো তো কালো, লালে লাল আমরা লাগিয়ে নেব। দেখুন, আমাদের কোনো ভোল্টেজ কাটছে না। আর এইখানে দেখুন, আমাদের ডিসপ্লে কোনো আলো আসছে না, তার মানে আমাদের লাইটটি নষ্ট হয়ে গিয়েছে। আমরা লাইটটি খুলে এখন নতুন লাইট লাগাবো। দেখুন, আমরা সাথেই থাকুন। আমরা স্ক্রুগুলা আগে থেকেই খুলে নিয়েছি, আর বিশেষ করে সাবধানতার সহিত এগুলা খুলতে হবে, কারণ এগুলা প্যানেল খুব দুর্বল। দেখুন, আমাদের প্যানেলের লাইনটি, ডিসপ্লের লাইনটি খুব সাবধানের সহিত মাদারবোর্ডে চাপ দিয়ে খুলতে হবে। আর বিশেষ করে এই মাদারবোর্ডটার মধ্যে যাতে কোনো ধরনের চাপ সৃষ্টি না হয় এরকম লক্ষ্য রাখতে হবে। আমাদের ভিতরে কিছু নাট আছে, নাটগুলো খুলে নেব। ডিসপ্লে লাগানোর জন্য আমাদের প্যানেলের লকগুলো সাবধানের সহিত খুলে নেব, যাতে কোনো ধরনের চাপ সৃষ্টি না হয়। এগুলো কিন্তু খুব একটা রিস্কের বিষয়। আমরা প্যানেলটি আলাদা করে নিয়ে নেব। আমাদের আস্তে আস্তে ক্যাপ খাবারগুলা খুলতে হবে। দেখুন, আমাদের সাইড কাভারগুলা খুব সাবধানের সহিত খুলতে হবে। এগুলো আমাদের কপ থাকে, কপটি আমাদের খুব চাপ পড়লে সমস্যা হয়। আমরা প্যানেলগুলো আলাদা রাখবে। এখন আমাদের হলো প্যানেলের কালার। দেখুন, খুব সাবধানের সহিত এটা আমাদের উঠাতে হবে।
দেখুন আমরা আলাদা করে ফেললাম। দেখুন আমাদের প্যানেলগুলো আলাদা করে আমাদের এই লাইটের সেটিং কাভারগুলো আলাদা করতে হবে। আমরা এগুলা সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন আমাদের অনেকগুলো পেপার থাকবে, যেভাবে পেপারগুলো তুলবো সেভাবে আমরা লাগাতে হবে। দেখুন আমাদের পুরাতন লাইটগুলো খুলে নিতে হবে। আমরা নাটগুলো খুলে নিয়ে আলাদা করে নেব, কানেকশনগুলা ছুটিয়ে নেব। আমরা এলইডি লাইটগুলা খুলে নিলাম। এখন আমাদের এলইডি লাইটগুলো নষ্ট লাইটগুলো ফেলে দিয়ে আমরা কিন্তু ছিল 1 2 3 4, কিন্তু আমাদের এটি চলে যাওয়ার কারণে আমরা এখন পরিবর্তন করে আমরা নতুন দুইটি প্যানেলের লাইটগুলো দিয়ে দেবো 1 2 3 4 5। তার মানে আমাদের দুটি লাইট বেশি পড়তেছে, বেশি দিলে আমাদের লাইটের উপরে প্রেশার নেবে না। আমরা লাইটগুলা সুন্দরভাবে স্ক্রু মেরে লাগিয়ে দিলাম। আমরা খেয়াল রাখতে হবে এটা কিন্তু খুব অ্যাডজাস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এগুলি লাইট আসবে। আমাদের এই খেয়াল রাখতে হবে হিট সিটিংয়ে যাতে এই যে হিটটা কিন্তু এই কাভারে গিয়ে উঠতে হবে, তাহলে লাইটগুলা অধিক দিন টিকবে। এখন আমাদের কানেকশন করতে হবে। দেখুন আমাদের লাইটগুলাতে দুটি লাইন আছে, একটি প্লাস একটি মাইনাস, কিন্তু আমাদের এগুলা মিলিয়ে হচ্ছে প্লাস মাইনাস, ঠিক আছে। আর আমাদের ওই মাদারবোর্ডটিতেও আছে প্লাস মাইনাস, কিন্তু আমাদের লাগাতে হবে প্লাস, এদিকে প্লাস এদিকে মাইনাস, এদিকে প্লাস এদিকে মাইনাস লাগালে আমাদের কিন্তু দুটি লাইটই অ্যাডজাস্ট করে জ্বলবে। আমরা প্রথমত প্লাসে লাগিয়ে দেবো, তারপর মাইনাসে লাগিয়ে দেবো। আমাদের লাইটের একদিকে প্লাস আর একদিকে মাইনাস, আমরা প্রথমত প্লাস লাগিয়ে নেব। আমাদের এদিকে প্লাস লাগিয়ে নিলাম, কিন্তু এদিকে আমরা মাইনাস লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের দুটি বোল্ট দুটি কিন্তু সিরিজ লাইন সিস্টেম হিসেবে জ্বলবে। আমরা প্লাস মাইনাস লাগিয়ে নিলাম, কিন্তু এদিকে এখন আমাদের লাইন মাইনাস লাইনটি লাগিয়ে নিতে হবে। অরিজিনাল যে লাইনটি মাদারবোর্ডে চলে যাবে আমাদের মাইনাস লাগিয়ে নেব, আবার এদিকে প্লাস লাগিয়ে নেব, তাহলে আমাদের লাইনটি একুরেট হয়ে গেল। এখন আমরা মাদারবোর্ডটা স্টার্ট করে দেখবো লাইটগুলা মাদারবোর্ডের লাগে অ্যাডজাস্ট হয়েছে কিনা। আমরা মাদারবোর্ডটা উল্টিয়ে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা লাইটের রেমনটি লাগিয়ে নেব। দেখুন এটি আমাদের লাইটের রেমন, আগের জায়গায় মতো বসিয়ে নেব। এখন আমাদের টিভিটি অন করব। দেখুন আমরা খোলা অবস্থায় দেখাচ্ছি, আমাদের লাইটটি চলে আসলো। এখন অন করে দেখবো আমাদের লাইটটি আসে কিনা। দেখুন আমাদের লাইটটি কিন্তু ভিতর দিকে চলে আসলো। দেখুন আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা লাইটটি কিন্তু একুরেটভাবে ওকে হয়ে গেল। তাহলে আমাদের প্যানেলটি ফিটিং করা যাক। আমরা আগের মতো সেম টু সেম একুরেটভাবে লাগিয়ে নেব।
আমরা প্যানেলগুলা ছোটি বোর্ডটি খুব সাবধানের সহিত লকের ভিতরে বসিয়ে দেব। এখন আমরা রেমনটি লাগিয়ে নিব খুব সাবধানের সহিত, কারণ এগুলা হালকা বেশি লাগলে কম সমস্যা হয়। এখন আমরা ছোটি বোর্ডগুলো ফিটিং করে নিলাম। এখন আমরা মাদারবোর্ডটি ফিটিং করে নেব। আমরা কাভারগুলা লাগিয়ে নিলাম একদম পারফেক্টভাবে। এখন আমরা চেক করে নেব ডিসপ্লেটি আসে কিনা। আমরা লাইট দেখুন, আমরা ডিসপ্লেগুলো লাগিয়ে নিলাম, একদম কাভারগুলা সব লাগিয়ে নিলাম। এখন আমরা অন করে দেখব যে আমাদের ডিসপ্লে লাইটটি আসে কিনা। দেখুন কত সুন্দর ভীষণ লেখা, একদম লাইটগুলো ক্লিয়ার আসছে। আমাদের অপশনটি আসতে যে 1 সেকেন্ড লাগবে। এখন আমাদের ভিডিও দেখব। দেখুন আমাদের টেলিভিশনটি একদম আগের অরিজিনাল মতো আমাদের লাইটগুলো চলে আসলো। আমাদের কাজগুলা, ভিডিওগুলা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।